Hello friends, welcome to our channel ভারতীয় ফুটবল। আগামীকাল থেকে কিন্তু শুরু হয়ে যাচ্ছে এবারে সুপার কাপ, অর্থাৎ কালিঙ্গা সুপার কাপ, এবং কাল কাছে প্লে অপশন ম্যাচ। তার পরের দিন থেকে কিন্তু মেন গ্রুপের খেলাগুলো সমস্ত শুরু হতে চলেছে। আর আজকের আমাদের প্রতিবেদন হচ্ছে এটাই, অর্থাৎ কোন কোন প্লেয়ারের দিকে আমরা নজর রাখবো এই সুপার কাপে। তবে টোটাল টিমের কথা বলবো না, আমরা আলোচনা করবো আমাদের বাংলার দুই জায়ান্ট দল, অর্থাৎ একদিকে mohun bagan super giant এবং অন্যদিকে ইস্ট বেঙ্গল ফুটবল ক্লাব। এই দুটো দলের কোন কোন প্লেয়ারের দিকে আমরা নজর রাখবো, তার কারণ আপনারা প্রত্যেকে জানেন যে এশিয়ান কাপের জন্য কিন্তু মেন মেন যে প্লেয়াররা ভারতবর্ষে তাদের নিজস্ব ডিউটি পালনের জন্য চলে গেছে, সেখানে অবশ্যই মোহনবাগানের সাত সাতখানা প্লেয়ার বেরিয়ে গেছে। উল্টো দিকে ইস্ট বেঙ্গলের দুটো মেন প্লেয়ার কিন্তু বেরিয়ে গেছে, মেন পজিশনের প্লেয়ার। তো তাদের জায়গায় কারা ক্লাবের দলকে রিপ্রেজেন্ট করবে এবং কোন কোন প্লেয়ার নতুন করে তাদের চেনানোর জন্য তাদের জান প্রাণ লড়িয়ে দেবে এবং যে প্লেয়ারগুলোকে আমরা নতুন করে দেখতে চাইছি বা যাদের পারফরমেন্স দেখতে চাইছি সেই নিয়ে ইন ডিটেলস আজকে আমরা আলোচনা করব। তো চলুন বিশেষ দেরি না করে মেন ভিডিও পৌঁছে যাওয়া যাক। তো প্রথমেই কিন্তু আমরা ইস্ট বেঙ্গল দলকে নিয়ে আলোচনা করব। দেখুন, ইস্ট বেঙ্গলের মেন যে দুটো পজিশন, অর্থাৎ সেন্ট্রাল ব্যাক এবং উইঙ্গার, দুটো পজিশনে দুটো বেস্ট প্লেয়ার এই মুহূর্তে ব্যাকি হিসাবে চুন্নুঙ্গা এবং কিন্তু উইঙ্গার হিসাবে মহেশ নাওরেম সিং, এই দুটো প্লেয়ার বেরিয়ে গেছে ইন্টারন্যাশনাল ডিউটিতে, অর্থাৎ ন্যাশনাল টিমের হয়ে এশিয়া কাপ খেলতে। তো সেই জায়গা কে নিতে পারে? তো যদি আমি ডিফেন্সের কথা বলি, ডিফেন্সে তো খুব সম্ভবত চুন্নুঙ্গার জায়গাটা কিন্তু নিতে চলেছে বলা ভালো। এখন অবধি যে পুরো কিন্তু সেইভাবে আমরা তার খেলা দেখিনি, সেই জোস অ্যান্টনিও পাড্ডো, এই পাড্ডোর খেলা কিন্তু আমরা দেখার জন্য মুখিয়ে আছি। তার কারণ এই উইন্টার যে ট্রান্সফার উইন্ডো চলছে, এই পাড্ডোর সুপার কাপের খেলার উপরে কিন্তু নির্ভর করছে তার সামনের দিনে এই দলের হয়ে খেলা। তাহলে হিজাজি জানি খুব ভালো খেলবে, তো এইখানেই কিন্তু আমরা দেখতে চাইছি জোস অ্যান্টনিও পাড্ডোকে সে কেমনভাবে খেলবে, তার দিকে আমরা কিন্তু নজর রাখবো। তার সঙ্গে সঙ্গে যদি উইঙ্গার পজিশনে দেখেন, সেইখানে কিন্তু বেশ কিছু প্লেয়ারের সামনে সুযোগ চলে আসবে, যেমন আমান সিকে এখানে একটা সুযোগ পাওয়ার প্রবল দাবিদার, এবং আরেকটা প্লেয়ার যে প্লেয়ারটা কিন্তু গত সিজনে ইস্ট বেঙ্গলকে নির্ভরযোগ্যতা দিয়েছে, সেই পিভি সুহের, সেহেতু এই সরি ভিপি সুহের, এই ভিপি সুহের এবং আমান শেখের দিকেও কিন্তু আমরা নজর রাখবো। তারা এই যে পড়ে পাওয়া সুযোগটা, এই সুযোগটা কতটা কাজে লাগাতে পারছে। বিশেষভাবে আমাকে যদি জানতে চান, আমি কিন্তু লক্ষ্য রাখবো অবশ্যই আমান শেখের দিকে। তার কারণ পিভি বিষ্ণু যেভাবে আইএসএল এ নিজেকে প্রমাণ করেছে। এই সুপার কাপেও তো পিভি বিষ্ণুর দিকে আমরা নজর রাখবো, সে কতটা নিজে আরো সংঘবদ্ধ হয়ে খেলতে পারছে সেই দিকে। আর আপনারা তো প্রত্যেকে জানেন এবারে কলিঙ্গ সুপার কাপে কিন্তু 6 জন বিদেশি খেলবে। আমিও এর আগে যখন কলিঙ্গ সুপার কাপ নিয়ে টোটাল আলোচনা করেছিলাম তখনও বলেছিলাম যে প্রথম 11-য় 6 জন বিদেশি খেলতে পারে এক একটা টিমে। সেই জায়গায় দাঁড়িয়ে হয়তো প্রথম থেকে আমরা সিভেরিও টোরোকেও দেখতে পারি এই ইস্ট বেঙ্গল দলের অ্যাটাকিং পজিশনে খেলছে, এবং টোরো কেমন খেলে সেই দিকেও কিন্তু প্রত্যেকের নজর থাকবে। অর্থাৎ আমরা এক কথা কিন্তু বলতে পারি যে আতস কাচের তলায় কিন্তু এই মুহূর্তে ইস্ট বেঙ্গলের দুটো প্লেয়ার, এক হচ্ছে জোস আন্টোনিও পাড্ডো এবং দ্বিতীয় হচ্ছে সিভারিও টোরো। এই দুজন কেমন খেলে তার উপর কিন্তু আগামী দিনে তাদের ভবিষ্যৎ নির্ভর করছে এই ইস্ট বেঙ্গল দলের হয়ে। এবং আরেকটা প্লেয়ারের কথা, যার কথা বললে খুবই ভুল হবে, যাকে নিয়ে আমি খুব কিন্তু ক্রিটিসাইজ করেছি, সেই সৌভিক চক্রবর্তী শেষ কয়েকটা ম্যাচে কিন্তু ইস্ট বেঙ্গল হয়ে দারুণ পারফর্ম করেছে। তো সেই সৌভিক কি কন্টিনিউ করতে পারবে তার পারফরমেন্স, সেইটা কিন্তু দেখতে পারি এই নকআউট টুর্নামেন্টে। তো সেই দিকেও আমাদের নজর থাকবে। তো ইস্ট বেঙ্গলের মেনলি কিন্তু এই যে 5টা প্লেয়ারের কথা বললাম, 5টা বা 6টা প্লেয়ার, যেখানে Jose Antonio Pardo, Souvik Chakraborty, Siverio Toro, Aman Sikka, PV Vishnu এবং ভিপি সুহেল, এই 6টা প্লেয়ারের দিকে কিন্তু আমাদের বিশেষভাবে নজর থাকবে। ঠিকই একইভাবে যদি আমি মোহনবাগান দলের কথা বলি, মোহনবাগান দলের কিন্তু 7টা মেন প্লেয়ার বেরিয়ে গেছে ন্যাশনাল ডিউটিসে। তো সেই জায়গায় কিন্তু অনেক প্লেয়ার সুযোগ পেতে চলেছে এবং বিশেষ করে যে দুটো প্লেয়ারের দিকে বিশেষ নজর থাকবে বা তিনটে প্লেয়ারের দিকে বিশেষ নজর থাকবে, সে কিন্তু তিন বিদেশি, অর্থাৎ আরমান্ডো সাদিকু, জেসন কামিংস এবং হেক্টর ইউস্তে। এই তিনটে বিদেশি প্লেয়ার প্রথম 11-ই তাদের নিজের কেমন নিদর্শন দেখায় সেইটা কিন্তু লক্ষ্য থাকবে। বিশেষ করে হেক্টর ইউস্তে এবং এই কিন্তু আরমান্ডো সাদিকু দুজনের কিন্তু পারফরমেন্স মোটেও আহামরি নয়, আহামরি তো পরের কথা, মোটেও কিন্তু ভালো নয়, এটুকু বলতেই পারি। তো এই সুপার কাপেই কিন্তু এই দুজনকে দেখে নেওয়ার একটা বড় সুযোগ থাকছে। তার সঙ্গে তো জেসন কামিংসের যে একজন ওয়ার্ল্ড কাপার, তার যে কন্ট্রিবিউশন সেইটাও কিন্তু আমরা দেখতে চলেছি এই শুরু হতে চলা সুপার কাপে। তার সঙ্গে সঙ্গে আমি কিন্তু আরও 4টে প্লেয়ারের কথা বলতে পারি যারা কিন্তু আমাদের দেশীয় প্লেয়ার এবং একদম ইয়াংস্টার। প্রথমেই যার কথা বলবো গোলকিপার আর্স আনোয়ার শেখ। দেখুন, বিশাল কাইথ বেরিয়ে যাওয়ার পরে কিন্তু এই মুহূর্তে গোলকিপার তলায় অর্থাৎ গোলপোস্টের তলায় কিন্তু আর্সকেই দেখতে পাবো এবং আর্স আনোয়ার শেখ অতীতে অনেকবার প্রমাণ করেছেন নিজের দক্ষতা, এবারে কিন্তু তার নিজের হাতে সমস্ত কিছু আছে, তার হাতেই কিন্তু নির্ভর করছে মোহনবাগানের ভালো বা খারাপের ফল। সেহেতু আর্স আনোয়ার শেখের দিকে লক্ষ্য আমরা অবশ্যই রাখবো। তার সঙ্গে সঙ্গে ডিফেন্ডার হিসেবে সুমিত রাঠির দিকেও কিন্তু লক্ষ্য রাখতে হবে। হয়তো ব্র্যাড হ্যামিল এবং হেক্টর ইউস্টে দুজনই শুরু করবে এই ডিফেন্সে, যেহেতু শুভাশিস প্রথম থেকে খেলছে না, হয়তো আমরা এখানে দেখতে পারি যে হেক্টর ইউস্তে বাঁ সাইড থেকে শুরু করছে, তাহলে কিন্তু সুমিত রাঠিকেই শুরু করতে হবে ব্র্যান্ডন হামিলের সঙ্গে। তো সুমিত রাঠির দিকেও নজর থাকবে। তার সঙ্গে সঙ্গে দুই দিকে যে উইং বরাবর প্লেয়ার, একদিকে তো লিস্টন কোলাসো, অন্যদিকে মনবীর সিং, দুজনাই চলে গেছে ন্যাশনাল ডিউটিতে। তো সেই দু জায়গায় কিন্তু বিশেষ দায়িত্ব পড়তে চলেছে এই টুর্নামেন্টের জন্য, বিশেষ করে নামতে এবং কিয়ান নাসিরি। কিয়ান নাসিরি কিন্তু পরপর কয়েক কটা ম্যাচে মোহনবাগানের হয়ে পরবর্তী ক্ষেত্রে নেমে এবং শেষ ম্যাচে কিন্তু প্রথম থেকেই খেলেছিল। কিয়ান কিন্তু তার খেলার দিকে আমাদের মতো দর্শকদের কিন্তু খুব আকৃষ্ট করেছে। এই সুপার কাপ হচ্ছে এমন একটা কম্পিটিশন হতে চলেছে মোহনবাগানের জন্য, যেখানে কিন্তু নিজেকে একজন মানে বড় মাপের প্লেয়ারের জায়গায় নিয়ে যেতে পারে এই কিয়ান নাসিরি। কিয়ানের দিকে আমাদের নজর থাকবে, তার সঙ্গে সঙ্গে নামতের দিকে থাকবেই। আর যেহেতু 6 বিদেশি খেলবে, সেহেতু আমরা আশা করছি মোহনবাগানের ক্লিফোর্ড মিরান্ডা এখন অন্তর্বর্তীকালীন যিনি কোচ, তিনি কিন্তু ওই 6 বিদেশিকে নিয়েই খেলা শুরু করতে চলেছেন। তো এই ছিল আজকের ভিডিও। আপনারা বলতে পারেন আমি যে কটা প্লেয়ারের কথা বললাম এদের বাইরে আর অন্য কোন কোন প্লেয়ারদের আপনারা দেখতে চলেছেন সুপার কাপে, তারা পারফরমেন্স কেমন করছে বা আপনাদের আতস কাচের তলায় কাকে রাখছেন, প্লিজ নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আমাদের আজকের প্রতিবেদন যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর আমাদের চ্যানেল নতুন বন্ধুরা অবশ্যই আমাদের চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন। আর আমরা এখন বর্তমানে কিন্তু শর্টস ভিডিও নিয়ে আসছি, পরপর শর্টস ভিডিও নিয়ে আসছি। সামনেই যে 12 তারিখ থেকে এশিয়ান কাপ শুরু হচ্ছে, সেই এশিয়ান কাপের প্রত্যেকটা টিমের প্রত্যেকটা ফুল স্কোয়াড নিয়ে এখন আমরা আলোচনা করছি। বর্তমানে কিন্তু গ্রুপ এফ এর আমরা 3টে টিমের আলোচনা হয়ে গেছে। এই করে করে কিন্তু পরপর যাবে। ঠিক 12 তারিখের আগে অবধি আমরা কিন্তু 24টা টিমকে নিয়েই তাদের ফুল স্কোয়াডকে নিয়ে আলোচনা করবো সেই শর্টস ভিডিওতে, সেগুলো অবশ্যই দেখুন। তার সঙ্গে সঙ্গে তো আমাদের মেন প্রতিবেদনগুলো অবশ্যই দেখবেন। এই আশা রেখে এখনকার জন্য আমরা ভিডিও শেষ করলাম। টাটা।